ব্যানার্জি সরকার কি করে বাধা দেয়? আদালত থেকে পারমিশন নিয়ে বসেছে। যদি ভেবে থাকেন যে আপনি সবকিছু নিজের হাতের মুঠোয় রাখবেন, আদালতকে মানবেন না, আপনার সময় শেষ হয়েছে, শেষ হয়ে এসেছে। অপেক্ষা করুন, আপনার কি শাস্তির ব্যবস্থা করছি আমরা, আপনি অপেক্ষা করুন, আপনি দেখতে থাকুন। নবান্নের সামনে যে ডিএ আন্দোলনকারীরা, তাদের বাধা দেয় কি করে? মমতা ব্যানার্জি সরকার কি করে বাধা দেয়? আদালত থেকে পারমিশন নিয়ে বসেছে। তার মানে কি বলতে চাইছেন যে মুখ্যমন্ত্রী এখন আদালতকে মানছে না? সেটাই তো মনে হয়। কারণ আমাদের বিচারপতি অমৃতা সিনহাজির হাজব্যান্ডকে, স্বামীকে হেনস্থা করা হচ্ছে, সিআইডিকে দিয়ে হেনস্থা করছে। তো মুখ্যমন্ত্রী আপনি কি ভেবেছেন? যত এখানকার নিয়ম সবকিছু আপনি মানবেন না আপনার মতো করে, যখন রাজভবনের সামনে আপনার দল 144 ধারা ভেঙে যখন আন্দোলন করছিল, গালাগাল দিচ্ছিল মঞ্চ করে, তখন কোথায় ছিল? তাই যদি ভেবে থাকেন যে আপনি সবকিছু নিজের হাতের মুঠোয় রাখবেন, আদালতকে মানবেন না, আপনার সময় শেষ হয়েছে, শেষ হয়ে এসেছে। আপনি অপেক্ষা করুন, আপনার কি শাস্তির ব্যবস্থা করছি আমরা, আপনি অপেক্ষা করুন, আপনি দেখতে থাকুন।
দিদি, এত আসানসোলে এত IT raid হলো,
দেখুন, IT raid IT department করেছে, আমরা কার্যকর্তারা আমরা রাস্তায় নেমে লড়াই করি। কার IT রেডে কি পাওয়া যাচ্ছে, কত সোনাদানা, কত কেজি সোনাদানা, কত টাকা, এগুলো খবর রাখি না। যা আপনারা বের করেন আমরা সেটা পড়ি। আইটির কাজ করছে, ইডির কাজ করছে, সিবিআইয়ের কাজ করছে, আর বিজেপির কার্যকর্তারা আমরা আমাদের কাজ করছি।
শুভেন্দু অধিকারী দাবি করে।
তিনি দাবি করে থাকেন, তার মানে তার কাছে খবর আছে। তিনি বলে থাকেন যে 100 কোটি টাকা পাওয়া গেছে, তার মানে 100 কোটি টাকাই পাওয়া গেছে।
আজকে আন্দোলনটা বললেন আজকের উপরে কি নিয়ে আজকে?
আজকের আন্দোলন ইলেকট্রিসিটির ব্যাপার নিয়ে। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের জেলাতে এবং সারা পশ্চিমবঙ্গে ইলেকট্রিসিটির বিল আসছে বিরাট বিরাট, তার কোনো মানে মাথা ছাতা নেই। আজকে বিলটা দিচ্ছে 3 মাস বাদ বাদ, এত বিরাট বিল। সেই বিলে কেন বিলটা এলো? আর 3 মাস বাদে যদি একটা বড় বিল আসে আপনি কি করে দেবেন? সাধারণ মানুষের প্রচণ্ড কষ্ট হচ্ছে। আজকে যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার যারা কাজ করছে, তারা আমাদের কাছে এসে কমপ্লেন করছে, তাদেরকে মাইনে দেওয়া হচ্ছে না। 3 মাস বাদ বাদ সামান্য একটা মাইনে দিয়ে ছেড়ে দিচ্ছে, প্রতি মাসে তারা মাইনে পাচ্ছে না। তারা এসে আমাদের কাছে কাঁদছে যে দিদি আপনারা কিছু করুন। আজকে যত ইলেকট্রিক্যাল লাইন, বাজারে গিয়ে দেখুন, আসানসোল বাজার বিভিন্ন জায়গায় জটলা হয়ে একেবারে তার কোনো কাজ নেই, যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, রেখে দিয়েছে, কবে অ্যাক্সিডেন্ট হবে তার জন্য অপেক্ষা করছে। আজকে পোলগুলো তার নিচে সমস্ত নেকেড, হাত দিলেই জলের মধ্যে বৃষ্টির মধ্যে আপনি দেখেছেন কত মৃত্যু হয়। আজকে শীতকালে গরমকালে যে এর কাজগুলো করা, কোনো মাথা ব্যথা নেই। এই সমস্ত ইস্যু নিয়ে আজকে আসানসোল জেলা থেকে ওবিসি মোর্চার নেতৃত্বে আজকে আমাদের এই আন্দোলন।